নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়া আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে কালী পূজার প্রথম দিন আর কি, প্রত্যেকেরই শুভেচ্ছা জানাইতেছি। আপনারা সুন্দরভাবে সুস্থভাবে যাতে কালী পূজা উপভোগ করতে পারেন, মায়ের দর্শন যাতে সুন্দরভাবে করতে পারেন এই আশীর্বাদ করি। সুশৃঙ্খলভাবে যাতে সুস্থভাবে যাতে আপনারা যারা আছেন সুন্দরভাবে পূজা সম্পূর্ণ করতে পারেন আর কি। আজকে সকাল থেকে আপনার রৌদ্রের ই দেখা যাইতেছে আর কি। আজকে আবার অতটা কুয়াশা পড়ছে না, কুয়াশা তো প্রত্যেক দিন পড়ে না, মাঝে মাঝে পড়ে, আবার মাঝে মাঝে পড়েও না। আজকে থেকে আমরা গ্রামে আপনার একটু পর থেকেই হয়তো বক্স চলবো আর কি। আসলে কালী পূজার মধ্যে তো আর বাজনা আনে না, অনেক জায়গা টানেও, আর আমরা গ্রামে আর কি বক্সেই চলে। কালী পূজা তো আসলে আমরা যে তরুণ সমাজ আছে তারাই আর কি করে, ছোটো ছোটো ফোলাফান আমার বাইস্তের মতো, হ্যাঁ ভাইয়ের মতো ছোটো ছোটো ফোলাফান যারা আছে তারা সবাই মিলে আর কি করে আর কি। তো এটার মধ্যে আবার মানে কোনো কোনো জায়গার ডাক আনে, আবার কোনো কোনো জায়গা বক্স চলে আর কি, এক এক জায়গাতে এক এক রকম আর কি। আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেন, ওই যে গাছের ডাল লয়ে কিন্তু যাইতেছে, এটা হচ্ছে জারই গাছের ডাল। তো ওই ডাল নিবে হলো গিয়ে বাড়ি অঞ্চলে আর কি। ওই যে ট্রলার যাইতেছে, জলের পরিমাণ আগের থেকে কমে গেছে তো এই কারণে মানে ট্রলার নিচে বোঝা যায়, এটা উঁচা ট্রলার দিকে তাও দেখা যাইতেছে। মা সকালবেলা হাঁটাচুরি করে একটু বইছে আর কি, ওখানে আবার লাঠি লাগে আর কি, কারণ লাঠি ছাড়া আগে কয়েকদিন হাঁটতে আসছে, অনেক লাঠি ছাড়া সাহস পায় না আর কি। মা ফুলাটা একটু কমছে গো, ফুলাটা একটু কমছে, কালকের তুলনায় আজকে একটু কমছে, বুঝছো? কালের তুলনায় আজকে একটু কমছে। সকালবেলা এদিকে সীমা সবজি কেটে নিতেছে আর কি। বাজারে নতুন কফি উঠছেন, কফি আনছিলাম আর কি, ছোট ছোট দুইটা, তাও তো দাম বেশি, এই কারণে আনি না আর কি।
সবজি রান্না সীমা?
শুটকি রান্ধতাম।
শুটকি,
হ্যাঁ,
শুটকি কেসকি শুটকি না?
কেসকে আছে, সেলা আছে, দুই জাত মিলে আর কি পরে রান্ধতাম।
দুই হাজার দিয়ে দিবা?
দুইলা দুইলা করে দিই আর কি।
হ্যাঁ
এটি শুটকি আনাজ আছে যে মূলা ডেঙ্গা বেগুন দিও কেমন নষ্ট হয়ে যেতেছে, চিকন বেগুন দি এটি কইতেছি তে শুটকি রেন দিলে নিরামিষ তো খাই, আজকে শুটকি রেন দিলে।
হুম হ্যাঁ তা ঠিক আছে।
বেগুনে বড়ার লেগে কাটটা তুইছে। আর ফুলকপি দি তো ফুলকপি ছোটো ছোটো, এদিনে ঈশা কইছে বড়া খাইতে, পরে সাইডটা দিয়ে দিছে ছোটো ছোটো, এটিতে বড়া দিয়ে ভাত খাইছে।
হ্যাঁ
আর এটি দিয়ে একটু তরকারি রেঁধে দিলে আর কি ছোটো উঠুনি।
হ্যাঁ এখন তো এটা শুরুই থাকবো, ও টাইমের না, তাও তো দাম বেশি।
দাম তো নিবই, অসময়ে ওই সবজি খাইতেও স্বাদ নেয়, কিন্তু মানুষ ইত্যার লেগে খাবার।
হুম
আর যে সময় স্বাদ আছে এই সময় মানুষ নেয় না,
পাঁচটিয়া দশটিয়া কফি কত বড় বড় না।
এই সময় মানুষ নেয় না। আর ওখানেই মানুষের দাম দিয়ে খাইতেছে।
আমরা দেশের যে লোকাল তোমার কৃষক আছে এরা সবসময় তোমার দাম কম পায়। হে আমরা দেশের লোকাল সবজি যখন বাজারে আইব এটা তখন তোমার দাম থাকবো কম,
ফার্স্ট ইয়ার কপি হইব আর মানুষ ভাঙ্গে ই দেয়া ফালাইব, মনে হইব ফার্স্ট ইয়ার থেকে বেচার থেকে তাতে করে নিজেরা ভেঙ্গে ফালাই দেয়।
ফলাইব। হ্যাঁ
যারা আর কি ফসল ফলায় আর কি ফুলকপি গরুর খাওয়া।
গরু রেখা হয়
এর আগের বার কত ফুলকপি নষ্ট হয়েছে, বেগুনও তো নষ্ট হয়, ফুলকপি আর বেগুনটা সবচেয়ে নষ্ট হয়, আর টমেটোটা
নষ্ট হয়েছে, বেশি নষ্ট হয়। এখন বেগুন তোমার একশো টাকা আশি টাকা কেজি, হ্যাঁ আর সিজনে তোমার পাঁচ টিয়া দুই টিয়া তিন টিয়া ইতা, এই কারণে তো কৃষক তুলে না ক্ষেত থেকে, বা ক্ষেতই নষ্ট হয় বেগুন,
হ্যাঁ নষ্ট হয়। আর পরের বার তো বেগুন হইলে গাছের মধ্যে বেগুন মোটা মোটা বেগুন থাকবো, তারপরও বেগুন ইয়ে হয়ে যায়, নিতে চায় না, দাম কম তো হয়ে যায়।
এই কারণে। সীমার সবজি কাটা শেষ, মানে আস্তে আস্তে। এ সীমা ডেটাটি দিবা?
হ্যাঁ ফুট
হ্যাঁ
ফুট হয়ে গেছে, দেওয়া যেত না।
পুরো এটি গরুরে দেয়া লাগবে, গরু খেয়ে বলে ওই পায়ের কাছে রয়েছে।
ভাত মন দিছ? হ্যাঁ,
দিছি।
আমরা গাছের মধ্যে রং দেওয়া হয়েছে আর কি। এই যে গাছ অন কত সুন্দর দেখা যায়। এই হলো সকালের পরিবেশ আর কি। জল আগের থেকে অনেকটা কমে গেছে। প্রত্যেকেই আপনার সকালবেলা ঘাস কাটতেছে আর কি নদীর ওই পারে। ওই যে দেখা যাইতেছে এটা হচ্ছে ড্রেজার আর কি, নদী খননের জন্য। আজকে সকালবেলা থেকে প্রচুর পরিমাণে রৌদ্র উঠে গেছে। রৌদ্রটা দেখেন একেবারে চোখও ধরতেছে। আমরা নদীর পাড়ের পরিবেশটি আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানাইবেন। এই জায়গাগুলো আপনার মানে সাপ সুবিধা করতে আইসিন আর কি, পরে এই জায়গার মধ্যে আপনার সাপ পাইছিল আর কি। তো এই কারণ থেকে আপনার এরপরে আর সাপ সুবিধা করতে পারছে না। নাহলে যদি সাপ সুবিধা করে রাখতো তাহলে মনে করেন যে আপনার জায়গাটা আরো অনেক সুন্দর দেখা যেত আর কি। তো সামনে আমরা শ্মশানঘাট আর কি, শ্মশানঘাটের চিত্রটা আগের থেকে অনেকটা বদলাইছে। তবে আর হয়তো দু একদিনের ভিতরে চাষ মানে নিচটা একটু সাইচে দিলেই তার একটু সুন্দর হইব আর কি জায়গাটা। আপনার হঠাৎ করে মানে এটি আসলে নিজের আর কথা কি করিয়া কই আপনার কাছে, হঠাৎ করে কালকে আমার বোন আর হলো আমার ভাগ্নি ফোন দিছে আর কি। ফোন দিয়ে আমার জিজ্ঞেস করতেছে যে তুমি ফোন মানে তুমি আমরারে ফোন দাও না করে, এটা সেটা খোঁজখবর লও না করে, এটা সেটা আরো কত কিছু কইতাছে। পরে মা কইতাছে যে আমি অসুস্থ, আমি খোঁজখবর লই কিবা আমার কাছ থেকে মোবাইল নিছে গা অঞ্জনে, মোবাইল দেয় না আমারে। পরে বোন বাগনির কাছে মা কান্নাকাটি করছে, হ্যাঁ আমি মোবাইল দেই না। আচ্ছা আপনারাই কইন, ডাক্তারে কইছে তোমার মা হয়েছে হাই প্রেশারের রোগী, মোবাইল দিবা নানান ধরনের হয়তো চিন্তা ভাবনা করবো, এ ফোন দিব হ্যাঁ ফোন দিব। কারণ আমার বোন মনে করেন যে যারা সত্যি কথা, বোনের দুই ছেলে আছে, এই দুইটা ছেলে আপনার মানে ভালো পরিবেশে বড় হয়েছে না তো শুরু থেকেই, তো যার কারণে মনে করেন যে বোন ভাগ্নি যারা আছে তারা মানে ভাগ্না দুইটা আছে যে বিশেষ করে তার মারে দেখশন খুব কমই করে আর কি, মানে নেশাগ্রস্তর মতো থাকে আর কি। তো বাগনারা মনে করেন যে কয়দিন পরে পরেই মার কাছে আপনার ফোন দেয়, ফোন দিয়া দিয়া মানে আমি আগের কথা কইতাছি যেটা মা আজকে আমরা চলতারতাছি না, কারণ একজন নেশাগ্রস্ত ফুলাফানের তো মনে করেন যে তার প্রতি মুহূর্তে টাকা পয়সার দরকার, হ্যাঁ নানান ধরনের প্রেশার দেয় মারে। বইনও মা আজকে আমার চুলা জ্বলতাছে না, আমারে কিছু টাকা দাও, মানে মা তো আর মনে করেন যে টাকা ইনকাম করে না। হ্যাঁ আমি যার কারণ থেকে আপনার এই এই সমস্ত কথাবার্তা কইব দেখে আমি মনে করেন যে মার কাছ থেকে মোবাইলটা নিছি আর কি, যে না মা তোমার যেহেতু শরীর ভালো না তে তোমার মোবাইল দেওয়ার দরকার নাই, যদি ফোন টোন দরকার লাগে তা আমরা ফোনে করবো না, সীমার মোবাইল আছে, হ্যাঁ আমার বড় ভাইয়ের মোবাইল আছে, বড় দুইটা তিনটা মোবাইল, আমার বড় ভাইয়ের একটা আছে, বৌদির একটা আছে, সীমার একটা আছে, তিনটা চারটা মোবাইল, যে কারোর কাছে একবার কল দিয়ে জিজ্ঞেস করলেই তো মনে করেন যে ঝামেলা শেষ। তো এইটারে মনে করেন যে কালকে আমার বোনে দেখেন আমার মা কত পরিমাণে অসুস্থ গেছে, অথচ আমার বোনে কিন্তু ছবি দিছে না, আমার বাগ্নে আয়া কিন্তু ছবি দিছে না, অথচ আমার বাগ্নে আমার এন থেকে ধরেন তিরিশ কিলোমিটার দূরে থাকে। মনে করুন আমার মা মৃত্যু শয্যায় আছেন, একবার আয়া কিন্তু দেখছে না। তো এইটা নিয়েই আর কি মা মূলত আপনার বোনের লাগিয়া আর হলো বাগ্নের লাগিয়া টান বেশি আর কি। অনেক কোন আমি কি আমার মার লাগে চেষ্টা করতে কম করতেছি? হ্যাঁ কোন আপনারা, আপনারাই কোন আমি কি আমার মার লাগে চেষ্টা করতে কম করতেছি? দশ দিনের ওষুধ আনলে তিন হাজার বত্রিশশো টাকা লাগে, যেমনই হোক আমি কষ্ট মষ্ট করে হইল আমার সংসার চালায়া। দেখেন আমি একটা দোকানের উপরে নির্ভর, আমার দোকান মনে করেন যে একদিন পনেরোশো টাকা, একদিন দুই হাজার টাকা, যদিও এটা আমার ব্যক্তিগত বিষয়, দয়া করে আপনারা যদি কেউ ভুল বুঝবেন না, আমার কষ্টের কথাটি আপনার কাছে কইতাছি। একদিন দুই হাজার, একদিন দেড় হাজার, এইভাবে বিক্রি করে দেখা গেছে যে সারাদিনে আপনার চারশো পাঁচশো টাকা তিনশো টাকা ইনকাম হয়। এই ইনকাম থেকেই আমি সংসার চালানি, এরপরে আপনার ওই মনে করুন যে সংসারে আরও যা কিছু দরকার সব কিছু করে নিতাছি, ঋণ করি, এরপরে আপনার মানে যাই কিছু করি, আমি কেউরে কিন্তু সংসারে আপনার মানে বলি না যে আমি কিভাবে কি করতাছি না করতাছি, কারণ আমি চিন্তা করি যে আমার টেনশনটা শুধু আমার মাথাতেই থাক, অন্য কেউর মাথার দেওয়া লাভ নাই। আমি কিভাবে চালাইতাছি না চালাইতাছি একমাত্র ভগবান জানে আর আমি জানতাছি। তো এর থেকেই আপনার বইনে মারে নানান ধরনের কথাবার্তা কইছে, মা ওপরে কান্দে রান্দে কইছে আমার মোবাইল নিছে গা। হ্যাঁ দেখেন মার আপনার যখন অসুস্থ আছেন তখন মার কাছে দুই আড়াই হাজার টাকা আছেন, তো এই টাকা মনে করেন যে আপনার ওই ওষুধ কিনি বালা, এইটা সেইটা যে কোনো দরকারে যে মা তোমার কাছে তো টাকা থাকে লাভ নাই, আমার কাছে দিয়ে লাভ, টাকা খরচ হয়েছে যে তো এই দুইবারে মার পাশে অন্তত পক্ষে আপনার আশি সত্তর আশি হাজার টাকার উপরে গেছে। হ্যাঁ, এখন পর্যন্ত প্রায় এক লক্ষ টাকার কাছাকাছি আমার কাছে সব হিসাব আছে আর কি। এক লক্ষ টাকা ওষুধ টষুধ লয়ে আর কি। এই যে আজকে শেষ হয়েছে ওষুধ, আজকে মনে করেন যে আমার কাছে নাই ওষুধ, এই ওষুধ আপনার নেত্রকোনাতে অর্ডার দিয়ে আনন লাগে আর কি। তো পরে আপনার এই ওষুধ আনবাম, ওই ওষুধ আনতে গেলে তো মনে হয় যে পাইকারি দোকান থেকে আনি, তারে টাকা সাতেরটা সাথে দিয়া আনন লাগে। তো এই হলো অবস্থা আর কি, যে আমি আসলে চেষ্টা করতে কম করি না, কিন্তু আমার কষ্টটা এই জায়গাটার মধ্যেই যে মা খালি চিন্তা করে ওই ভাগ্নিরে লইয়া আর হইল গিয়া এই বোনেরে লইয়া, আমি যে করতাছি আমার কথা কোনো মানে চিন্তাই করে না, এটাই মনটার মধ্যে কষ্ট আর কি। তো আমি আসলে আমার দায়িত্ব যতটুকু আমি অতটুকু করার চেষ্টা করতেছি, বাকিটা ঈশ্বরের ইচ্ছা। কারণ আমিও সন্তান ফেরত হয়েছি। হ্যাঁ, আজকে যদি আমি আমার আমি চিন্তা করি আজকে যদি আমার মারেন আমি না দেখি, আর আপনারা তো যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা দেখেনি, আমি তো আমার মারে করতে কোনো কৃপণতা করি না। আমি আমি আপনার মনে করেন এই ময়মনসিংহ গেছি, যাই যতটুক টাকাই জয় টাকাই খরচ হয়েছে আমি আমার বাইরে বলছি তুমি দিতে পারবা, পরে আমার ভাই উত্তর দিছে আমি চেক লেখতাছি। যাই হোক, ভগবান তো কেউ ঠেহায় রাখে না। এই যে এখন বর্তমানে চলতাছি মনে করেন ওষুধ এটা সেটা, একটা সংসারও দুইটা বাচ্চা পড়ানি, তারার কিভাবে সুন্দর ভবিষ্যৎ করণ যায় এই চেষ্টা। আমি একটা ছোট্ট ব্যবসা করিয়া এটি যে চালাই নিতাছি এটাই তো অনেক কিছু। উপরে ভগবান না থাকলে আমি চালাই যাইতাম মানে এইভাবে। আমারও তো ভিতরে একটা টেনশন আছে যে আমি সংসারটা কিভাবে চালাই, আমি মানে আমার টেনশনটা তো আর কেউ চিন্তা করে না। হ্যাঁ, যে সংসারের আসলে গার্জিয়ান যারা আছে তারা যে কিভাবে সংসারটা চালায় একমাত্র তারাই জানে। আমার মতো যারা আছে মনে করেন যে আমার অনেকেই আছে মা বাবা ভাই বোন সবাই শুধু নির্ভর একজনের উপরে, একজনের দ্বারাতে দশজন চলতারে আর দশজনের দ্বারাতে একজনও চলতারে না। তো যাই হোক, এ নিয়ে একটু মানে মার মা কান্নাকাটি করছে। মানে আমার প্রশ্নটা হইল গিয়া, মা হয়েছে অসুস্থ মানুষ, যে বেলা মা অসুস্থ হয়েছেন বোন তুমি আইসো না একবারও, বাগ্নি তুমি আইসো না একবারও, ওহন মা একটু সুস্থর দিকে, হ্যাঁ আইজ বালা খাইল খারাপ যাইতাছে, এইভাবেই যাইতাছে দিন। তো ওহন মারে কান্দা মানে মার মনটা নষ্ট করার কোনো দরকার আছে? এই বিভিন্ন ধরনের মারে মনে করেন যে এইটা কইব সেইটা কইব, মানে আমার বাগ্নির দেখা গেছে যে আপনার আমার সাথে মানে বিয়ের সময়, বিয়ের থেকেই একটু মন কালাকালি আর কি। তো মন কালাকালি করে জানেন, আমার বাগ্নিটারে শুরু থেকে আমি এন ফালছি, আমি বিয়া দিছি লাগাতে আমার বিয়ার একটা চেইন আছিন, আমার বিয়ার চেইনটা লাগাতে কোনো মানুষ কি মান্য নিব দেখেন, আমার বিয়ার চেইনটা দিয়ে আমার বাগ্নি বিয়া দিছি। আমার বউয়ে চেইন গলা থেকে খুলিয়া দিছে আজ থেকে আরও অনেক বছর আগে। আমার সম্বল আছেন শুধু আমার বউয়ের একটা গলার চেইন। শেষ সম্বলটার কথাও চিন্তা না করে চিন্তা করছি যে বাগ্নিটা বিয়ে হোক, আমি আমার চেইনটা দিয়ে দিছি। এই চেইনটা মনে করেন যে গলার থেকে দিছি, দেওয়ার পরে এটালেও কত কথাবার্তা যে পুরান চেইন দিছে। তখনকার সময় এই চেইনটা ধরেন আপনার দাম আছেন প্রায় তিরিশ হাজার টাকার উপরে, তখন আপনার স্বর্ণের ভরি আছেন আপনার পঁয়ষট্টি হাজার সত্তর হাজার টাকা ভরি। তখন আমি করতে কি করতাম, আমার নিজের সন্তানের লেগে কোনো সময় কোনো চিন্তা করি না। বোন বাগ্নি সাধ্যে যতটুকু কোলায় আমি তো আর তালে বোন না, সবারই দেখার চেষ্টা করি, কিন্তু কেউ আমার কষ্টটা বুঝে না আর কি। মারে মনে করেন যে আমি আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি, কিন্তু কষ্ট হইলে গিয়ে কি জানেন, শেষ পর্যন্ত বোনের লেগে বেশি চিন্তা করে, বাগ্নির লেগে বেশি চিন্তা করে, এই তো হইলো অবস্থা আর কি। তো যাই হোক, আমার দায়িত্ব যতটুকু আমি না করলে করবো কেটা, একটু মনটার মধ্যে কষ্ট লাগছে না আর কি, এই কারণে আপনার কাছে একটু শেয়ার করলাম। যদি আমার কথায় কোনো মনে ভুল ত্রুটি মানে কষ্ট দিই কেউ রে, দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সম্পূর্ণটা এটা আমার পারিবারিক একটা বিষয় আপনাদের কাছে শেয়ার করলাম। আমি চিন্তা করি আমার নিয়মিত আপনারা যারা ভিডিও দেখেন তারা আমার ভাই বোন, মার সমতুল্য, বাবার সমতুল্য, বড় ভাইয়ের সমতুল্য। এই আর কি আপনাদের কাছে কষ্টের কথাটা কইলাম। আপনারা ছাড়া তো কোয়ার মতো আমার আর কেউ নাই। যাই হোক, যদি ভুল ত্রুটি হয় দয়া করে আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সীমা কুকুরে কেক দিছে, বিস্কুট দিছে, মানে খাইতেছে আর কি, সকালবেলার নাস্তা। আমরা কালুরে আর কি।
লাল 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 এদিকে
হ্যাঁ, এটি ইয়ে কি জানি একটা কি গোড়া জানি দেয় আমার, এটা জানি না,
মানে এটা ভাল লাগে না।
ভাল লাগে না।
কেকের ভিতরে কোনো কিছু না থাকলে প্লেন কেকটি এটা ভাল লাগে, এটা কিশমিশ এটা ভাল লাগে না, আগে খাইতাম মন ভাল লাগে না। আছে বাতাস আইনছে, আগরবাতি আইনো, মোমবাতি আইনো, মোমবাতি একটা আছে নিচে দিয়ে ভাঙা আছে। কালকে ওর জন্মদিন না, মা খালি ধরে রুট দিয়ে আমি সকালে যাই
শ্মশান গলাতে তো ই করন লাগবো,
এটা অনেকটা দিবনি
অনেক কে দিতে পারবো,
তো তুই তো নাতির একটু দে
নাতিরা দেয়।
কি তাহে
ইয়ে।
নিয়ম তো নাতিরাই দেওয়া
নিয়ম তো নাতিরাই দে,
মানে
অনেকটা দিব, অনেক কালকে অনেক কালে কই রাখবো না, অনেককে যা দিয়ে আইবো বাতিটা, বুঝছো? তোমার আমার লাগবে না। আর কালকে ওর জন্মদিন, তুমি আইবা।
এ আইতে আইতে তো হে আটটা সাতটা বাজবেই, আটটা নটা বাজবেই।
কালকে আমার জন্মদিন।
হ্যাঁ কালকে তোমার জন্মদিন।
এ,
হ্যাঁ
জামা টামা আছে নতুন, নতুন জামা আছে।
হ্যাঁ জামাল লাগে, জামাল লাগে সমস্যা।
জামা
বাবা বা বড় কেক
হ্যাঁ হ্যাঁ বড় কেক।
বড় কেক লাগবে না বাবা, তোমার বাবার সময়টা অন বাড়া না। যেমন কে কেক আনলে রয়েছে কথা, হ্যাঁ আমরা তো আগে এটা জন্মদিন পালন করছি না, আমরা জন্মদিন কোন দিন গেছে না গেছে এটা কইতি খালি জানি, খালি বারটা বুধবারে জন্ম রয়েছি আর উনিশশো ছিয়ানব্বই সালে চব্বিশে ই আর কি এপ্রিল, এটা তা কোন দিন কোন জায়গা কইতেও পারি না।
হ্যাঁ এইটাই।
অহন তো মানুষের ওখানে একটা ই হয় জন্মদিন পালনের লেগে মানুষের কোনদিন জন্মদিন আর ফুলাখানে জন্মদিন পালন করে।
জন্মদিন
অহন যত দিন যেতেছে দেশ উন্নত হইতেছে আর সব কিছু ডিজিটাল হইতেছে।
হুম
একটা ছোট কেক
থাক একটা শুরু কেক আমার স্যারা বুঝে গো সান্ডা। কালকে হইতেছে মা আমার কিছু লাগবে না, বাবারা কইও চিন্তা করতো না।
ছোট কেক।
এই যে
আমার ছোট ছেলেটা বুঝে।
ঈশা বুঝে না, ঈশা একটু প্রথম শ্রেণী না, ঈশা জালটা লিবে এলাম না।
আমি দেখাতেছি কদিন পরে যে কেকটা আনছে এই কেকটা।
বাবা তুমি বড় হইলে পরে পরে আমরা পরে তুমি বড় দিকে কেক কাটবো না। হ্যাঁ বাবা, হ্যাঁ
আমার কইতেছে মা আমি কাম কইরে কি তোর আমি একলা একলা কয়, একলা একলা বিড়বিড় করে কইতেছে মা কাম কইরে আমি করবা, তোমার একটা আইফোন কিনে দিও। আমি কইতে আমার লাগতো না, তুই নি বড় হইয়া তুই করিস, তোর নিজের স্বাদ আল্লাহ পূরণ করিস। এতে একলা একলা শুরু কইতাছে একলা একলা, আর আমি তো শুনতে আছি, আর আমার তো ডাকে কইতাছে এমনও না, কইতে মারে লে মারে আমি দিয়াম একটা আইফোন, আর আমি তো হইতে হইতে শুনতে আছি, এরপর পড়ি এতে করে। এ গ্যাসটা নিয়ে পাইছো?
মন্দির ধোয়া টোয়া কমপ্লিট হয়েছে তো, এই যে মোমবাতি ধরা লইছে, আর যা কিছু আছে মোটামুটি পয় পরিষ্কার হয়েছে আর কি, যতটুকু সম্ভব। আজকের কাজটা আমি করছি না, সুজন দা হয়তো করছে আর কি, সকালবেলা সুজন দা করছে। এটাও একটু পরিষ্কার করে রাখুন লাগবো, কারণ কেন আমরা পরিষ্কার করে না রাখলে হইতো না, পরবর্তীতে আর কি করা হইব।
সকালবেলা ধোয়া হয়েছে, ওই যে ভিজা ভিজা আছে দেখেন, কিন্তু আপনার এই যে গাছের পাতা তো সবসময় পরে, গাছের পাতার কারণে আপনার অতটা বোঝা যাইতেছে না আর কি, একটু পরে পরে গাছের পাতা পড়ে। যাই হোক, দুপুরবেলা আমি আর একবার ঝাড়ু দিয়াম, কারণ এখন সবাই ঝাড়ু দেয়, কেন জানেন? কারণ ঝাড়ু দিলে না এখন বালাই লাগে, কারণ এখন তো সুন্দর হয়েছে জায়গাটা, দেখতে অনেক সুন্দর লাগে, যে এই দেখে হে এই কয় না অনেক সুন্দর হয়েছে। তো মার মন্দির ধুয়ে টুয়ে পরিষ্কার করে একেবারে আগরবাতি মোমবাতি ধরায় দেওয়া হয়েছে আর কি। কালী পূজার যে এই আইব অনেক এই মন্দিরটা দেখলে সবাই কইবে যে না এখন তো অনেক সুন্দর হয়েছে মন্দিরটা। যাই হোক, যার কারণে আজকে এই মন্দিরটা মার কৃপায় বাদলদার সহযোগিতায় আজকে এই মন্দিরটা এত সুন্দর হয়েছে। আপনারা সবাই একটু আশীর্বাদ করেন বাদলদার লাগে, ওনার পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে। যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতেছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকেন।